চিতই পিঠা দেশি মুরগির রেসিপি নিয়ে চলে আসছি। তো মুস্কান ফান্সে চলে আসুন বন্ধুরা। তো সেই মজা খেতে এবং কাদের জন্য তৈরি করেছে সেটা দেখতে হলে সাথে থাকুন। তো বন্ধুরা এই দেখেন পুরো বন্যায় ভেসে গেছে পানিতে। এই যে আমাদের মাঠের ভিতরে পানি, আসলে এপাশে তাল গাছের জন্য আর এদিকে ক্যামেরাটা ভালো করে ধরতে পারতেছি না। চারপাশ দিয়ে যেহেতু যে পাট পাট গাছ, আর দূরে দেখতে পারতেছেন ওদিকে পাট জাগ দিয়ে পাট বাঁচতেছে কৃষকরা। তো এই যে পুরো বন্যা হয়ে গেছে। আর এদিকে এই যে হচ্ছে বাড়ির পাশে পানি, একবারও বাড়ির সাথে এই পানি চলে আসছে। এবার মনে হচ্ছে বন্যা হয়েই যাবে, যেহেতু কয়েক বছর প্রায় দশ বছরে এত কাছাকাছি আমাদের পানি হয়নি, আর মাঠের এই পানিটাও হয়নি। তো এবার দেখতেছি পুরো পানিতে ভেসে যাচ্ছে। আর একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে এই আমাদের পুকুরে যেহেতু মাছ চাষ করা হচ্ছে, এই পানি আর একটু কাছাকাছি গেলে পুকুর ভেসে যাবে। তো পুকুরটাকে ঘেরাও করা হচ্ছে, সেটা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এদিকে যে নেট দিয়ে ঘেরার চেষ্টা চলতেছে, পুকুরের পানি তো পুরো পুকুর ভরে গেছে। আর এই যে বন্যার পানি আসলে এই যে এই পর্যন্ত এসেছে, এই পানিটা যদি পুকুর বরাবর চলে আসে তাহলে সম্পূর্ণ মাছ ভেসে চলে যাবে একবারে বিলে। তো এখানে আমরা নেট দিয়ে ঘেরাও করে দিচ্ছি যাতে মাছগুলো যেতে না পারে। তো আমাদের পুকুরের বাড়িতে সুন্দর একটি নাগা মরিচ গাছ হয়েছে, মাশাআল্লাহ অনেক মরিচ ধরেছে। তো আমরা বলি এটাকে বিষ মরিচ, আপনারা কে কি বলেন জানিয়ে যাবেন। তো এখানে আমাদের বাড়ির পাশেও অনেক পানি জমে গেছে। তো আমাদের বাড়ির কিউট বিড়ালটাও দেখে পর্যবেক্ষণ করতেছে আসলেও কিভাবে বাড়িতে বেরোবে, যেহেতু পুরো রাস্তাঘাট তুলে গেছে। আসলে আমি চিন্তা করতেছি, ও সেই সকাল থেকে বসে এখানে চিন্তা করতেছে যে আমি এখান থেকে কিভাবে বেরোবো, জানলা দিয়ে উকি দিয়ে বসেই আছে। তো এদিকে যারা নেট দিয়ে ঘেরাও করতেছিল তা তাদের জন্য আমার আম্মু পিঠা তৈরি করতেছিল, যে আসলে কাজ করে এসে পিঠা খাবে, চিতই পিঠা এবং গোশ দিয়ে। তো পিঠাগুলো সেই সুন্দর ফুলের মতন সাদা সাদা টোবা টোবা হয়ে গেছে, সেই সুন্দর পিঠাগুলো হয়েছে। তো এদিকে আমি নাস্তা রেডি করে রেখেছি, যেহেতু গোসল করে এসেই খেতে চাইবে, কারণ সকাল থেকে অনেক কষ্ট করতেছে, কারণ যাতে আমাদের পুকুরের মাছগুলো ভেসে না যায়, কারণ মাছ চাষ করেছি আমরা, মাছগুলো ভেসে না যায় সেজন্য সকাল থেকে অনেক কষ্ট করতেছে ঘেরা করার জন্য। আর যেহেতু গোসল করে এসেই ক্ষুধা লেগে যাবে, এই কারণে তাড়াতাড়ি চিতই পিঠা এবং মাংস রান্না করে দিয়েছেন নাস্তার জন্য। আর কে কে পছন্দ করেন অবশ্যই জানিয়ে যাবেন, এবং ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলে যাবেন। আর কোন কোন জেলায় বন্যা হয়েছে অবশ্যই জানিয়ে যাবেন, কাদের এলাকায় পানি হয়েছে, পানির উপদ্রব বেড়ে গেলে সাপের উপদ্রব বেড়ে যায়, তবে সবাই একটু সাবধান থাকবেন। সাপ।